রয়েছে। এবার দেখেন মুমিনের দামটা কত বলছি, মুমিনের দাম। আচ্ছা বলেন তো মুমিনের দাম কত হতে পারে? একশো কোটি টাকা? কে বলতে পারবে? একশো কোটি টাকা হবে? হবে না। মুমিনের দামটা দেখেন কত দাম। কিবার কিয়ামত হবে বলেন তো? কারো জানা আছে? কি বারে? শুক্রবার কিয়ামত হবে। উদাহরণস্বরূপ আপনাকে বুঝিয়ে দিতে চাই, বৃহস্পতিবারের রাত্রে, শুক্রবার তো কিয়ামত হবে, বৃহস্পতিবারের রাত্রে সারা বিশ্বের ওয়ার্ল্ডে দুশো আটান্নটি রাষ্ট্র আছে, সমস্ত প্রধানমন্ত্রী যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে, আল্লাহ পৃথিবীর যত ধন সম্পদ, টাকা পয়সা, রিয়াল, পাউন্ড, সোনা দানা, হিরে মণি মাণিক্য যা সব কিছুই আল্লাহ আপনাকে আমরা দিয়ে দিলাম, কিন্তু শুক্রবারের দিন কিয়ামত করিয়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রধানমন্ত্রী দুশো আটান্নটা প্রধানমন্ত্রীর কথা শুনবে? কি বলছেন আপনারা? দুশো আটান্নটি প্রধানমন্ত্রীর কথা শুনবে না, কিন্তু একটা মুমিনের কত দাম? নবীজি বলেছেন, আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইউকালা আল্লাহ, কিয়ামত ততদিন হবে না, কিয়ামত ততদিন হবে না যতদিন আল্লাহ আল্লাহ বলার লোক ততদিন পৃথিবীতে থাকবে, ততদিন কিয়ামত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সারা পৃথিবীর যতগুলো টাকা পয়সা, সোনা দানা, হিরে মণিক্য যত আছে রে, এগুলো আল্লাহর কাছে কোনো মূল্য নাই। পৃথিবীতে যতগুলো স্বৈরাচারী শাসক আছে, পৃথিবীতে যতগুলো গাদ্দার, বেঈমান, জাহেল, নাফরমান গুলো যত আছে, আল্লাহর কাছে কোনো কোটিপতির কোনো দাম নাই। এজন্য আমার নবীজি বলেছে, পৃথিবীতে কিয়ামত ততদিন হবে না যতদিন আল্লাহ আল্লাহ বলার লোক থাকবে। তার মানে এক ব্যক্তি, একজন ব্যক্তি যদি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, অন্তরের অন্তরস্থল থেকে যদি আল্লাহকে বলে আল্লাহ, আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকে, লোককে দেখাবার জন্য নয়, কাউকে দেখাবার জন্য নয়, স্বয়ং আল্লাহকে রাজি করার জন্য একটা ইমানদার ব্যক্তি থাকবে, ততদিন কিয়ামত হবে না। তার মানে আমাদের ভারতবর্ষে মুসলমানদের প্রতি অত্যাচার করছে, নিপীড়ন চালাচ্ছে, নির্যাতন চলছে মুসলমানের উপরে। এইভাবে মায়ানমারের মানুষ মুসলমানদেরকে পিস বানানো হলো। এরা যে ক্ষমতায় বসে আছে, এরা জাহিল গুলো ক্ষমতায় বসে আছে, এদের ক্ষমতা কেন প্রয়োগ করতে পারছে, কিন্তু বেঈমানের কাছে খবর নাই। পৃথিবীতে মুসলমান এরা আছে বলে পৃথিবীটা টিকা আছে। পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই, পৃথিবীতে এমন কোন দেশ নাই ওই জায়গাতে আল্লাহর নাম নেওয়ার লোক নাই। প্রত্যেকটা রাষ্ট্রেতে মুসলমান আছে, প্রত্যেকটা জায়গাতে মসজিদ আছে, প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর নাম উচ্চারণ হচ্ছে। এই ইমানদার গুলো যখন মারা যাবে তখন এই বেঈমানদের ক্ষমতা সব দাদাগিরি বন্ধ হয়ে যাবে। পৃথিবীতে বেঈমানেরা ক্ষমতা দেখাচ্ছে, কিন্তু এই ক্ষমতা কাজে লাগছে কেন? যে একটা মুমিন পৃথিবীতে আছে, মুসলমান পৃথিবীতে আছে বলে এই হিটলারদের ক্ষমতা কাজে লাগছে। বিধায় যদি এরা না থাকে তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যেই জায়গাতে জেনা, ব্যভিচার, খারাপ কাজ, আল্লাহ দ্রোহী কাজ যেখানে বেশি হবে সেই জায়গাটা টিকবে না। দু হাজার ষোলোতে নেপালে অনেক ভূমিকম্প হয়েছিল, আপনারা জানেন। দু হাজার ষোলোতে দু হাজার ষোলোতে দিনে তিনবার ভূমিকম্প, এদিকে আবহাওয়া ছিল না, ছিল না দু হাজার ষোলোতে। সেই জায়গাটা বর্তমান ধূলিসাৎ হয়ে গিয়েছে। কারণটা কি? সেই জায়গাতে সেখানে জেনা ব্যভিচার বেশি হতো, সেই জায়গাতে খারাপ কাজ বেশি হতো, ওই জন্য নেপালে ওই জায়গাটা বর্তমান ধূলিসাৎ করে দিয়েছেন আল্লাহ। নাই, তার মানে যেই জায়গাতে আল্লাহ ওয়ালা লোক পৃথিবীতে না থাকবে, যে কোনো